চুল না মনের ভুল? হ্যাঁ, মনেরই ভুল। এইটাই যে একটু স্বাস্থ্য উজ্জ্বল চুল পেতে গেলে বিশাল কিছু খাটাখাটুনি বা হাজার হাজার টাকা খরচা করতে হয়। এককালে আমারও চুল ছিল, যেমন লিকলিকে তেমন চুল ঝরতো। হ্যাঁ, নজর বলে একটা কথা আছে, কিন্তু যত্নও তো করতে হবে। তাই তোমাদের বহুদিনের সে আবদার মিটাই আজ। বলছি বলছি, আমি চুলে কোন শ্যাম্পু আর কি কি আর কোন তেল লাগাই, আজকে শুধু তেলের কথাটাই বলি। কিন্তু আমার কাছে চুলের সঠিক যত্নের জন্য হার্বাল জিনিসই চোখ বন্ধ করে বিশ্বাসযোগ্য। আর আমার তো চুলে তেল ছাড়া জীবন অন্ধ। এককালে কতই না তেল দেখলে নাক ছিটকাতাম, কত যুগ হয়ে গেল হাবিবার অর্গানিক এই চুলের তেলটা ব্যবহার করছি। জবা, আমলা, মেথি, অ্যালোভেরা আরো কত কিনা ভেষজ জিনিস দিয়ে তৈরি এই তেলটা। ব্যস্ত জীবনে সবসময় যেটা ঘরে বানিয়ে উঠতে পারি না, তার জন্য হাবিবা অর্গানিক এই তেলটাই আমার ভরসা। না, চিন্তার কিছু নেই, যেগুলো ঠিক বাড়িতে ব্যবহার করি সেগুলো দিয়েই বানানো। হ্যাঁ, তা ঠিক আছে, তেল আমি ঘরে বানাই, কিন্তু যখন আমি সময় পাই না তখন আমার এই তেলটাই ভরসা। আমি যে কোনো তেলই হালকা কুসুম গরম করে মাথায় দিই। এটা ব্যবহার করছি আমি 3 থেকে 4 মাস তো হবেই। এটা ব্যবহার করে কি যে মজা পেয়েছি তোমাকে কেমনে বুঝাই। হ্যাঁ, বলতে তো পারো অনেক বড় বড় ব্র্যান্ডের মতো এত প্রচার নাই, কিন্তু আমার তো প্রচার লাগবে না, যেটা কাজ হয় ওইটাই আমার লাগবে। আমি তো এই ফেসবুক পেজ থেকে নিয়েছি, যোগাযোগ নাম্বারটা দিয়ে দিলাম। আর কোনো কিছু জানার থাকলে আমারে বইলো। আমি তো এখন তেল মাথায় বাইরে সব জায়গায় ঘোরাঘুরি করতে পারি এরকম ঝুড়া বেঁধে।